আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ বিহারী চিকেন কারি করব। তো আমি ব্রয়লার মুরগি দিয়ে এটা করছি, আপনারা যে কোনো হার্ড মুরগি দিয়েও করতে পারেন। খুবই ইজি, কিন্তু খেতে অসাধারণ হয়। আমি তো আমার মতো করেই করেছি, চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের সামনে এই বিহারি চিকেন কারিটা প্রেজেন্ট করতে। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রান্নায় চলে যাই। আমি তো পোলার সাথে এটা পরিবেশন করব। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এই যে আমরা রসুনটা দিয়েছি সেটা দেখাচ্ছি আপনাদের কতটা সফট, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। এটা এতটাই সফট, এই দেখুন কতটা গলে গিয়েছে। অসম্ভব ভালো লাগে যখন এরকম আমরা ভাত বা রুটি বা সব কিছুর সাথে এই বিহারি চিকেনের সাথে এই রসুনটা খাবো মিলিয়ে, অসম্ভব মজা হয়, অসম্ভব। দেখতেই পাচ্ছেন একদম মোমের মতো গলে গিয়েছে আমাদের রসুনগুলো। আপনারাও এভাবে রান্না করে খেয়ে আমাকে জানাবেন। আমার কাছে তো ভালোই হয়েছে, নিজে রান্না করেছি সেজন্য না, ভালোই হয়েছে, খারাপ হয়নি। স্বাদটা একটু ভিন্ন, ভালোই লাগে। আজ বিহারি চিকেন কারি রান্না করব, সেজন্য আমি চিকেনের লেগ পিসগুলো নিয়েছি, ড্রামস্টিক আর এই থাইগুলো নিয়েছি, রান আর থান। আপনারা চাইলে চিকেনের যে কোনো পার্ট বা পুরো চিকেনটাও এক্ষেত্রে ইউজ করতে পারেন। তা আমি রানগুলো এভাবে কেচে নিয়েছি যেন মশলাগুলো খুব ভালোভাবে যায়। থানগুলোতেও এরকম করে কেটে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ছড়িয়ে নিয়েছি। এখন এখানে কিছু মশলা দেব, দিয়ে দিব সামান্য লবণ, হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো আর 2 চামচ সরিষার তেল। আর 1 পিস লেবুর রস। মূল যে রান্না সেখানে লেবুর রস ছিল না, আমি দিলাম। আপনারা চাইলে লেবুর রসটা স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্ট ফ্লেভার দুটোই খুব ভালো আসে। খুব ভালোভাবে একটু মেখে নেব।
আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আমি হাত খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছুদিন আগে একটা রোল করেছি, সেটা দু হাত দিয়ে করেছি, তো অনেকে এটাতে একটু মনে কষ্ট পেয়েছেন। অনেক সময় হাত দু হাত লাগে, তো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরও আপনাদের মূল্যবান মতামতের জন্য অনেক ধন্যবাদ। আবার জুসের ক্ষেত্রে অনেকে বলেছেন যে মিষ্টিটা চিনিটা একটু বেশি হয়ে গিয়েছে, আসলে আবার পানিটা বেশি মনে হয়। পরবর্তীতে কিন্তু আমি এক গ্লাস পানি দিয়েছি। আমি কিন্তু বলেছি আমি 2 গ্লাস আমড়ার জুস করব, তো ওই জুসের সাথে আমি আরও এক গ্লাস মিশিয়েছি, সেজন্য হয়তো আপনি খেয়াল করেন নাই বা বুঝতে পারেন নাই। তারপর আপনাদের মূল্যবান মতামতের জন্য অনেক ধন্যবাদ। অনেক সময় কথায় কাজে ছোটোখাটো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি আশা করব আপনারা এটা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো যাই হোক, এটা আমার মাখানো হয়ে গিয়েছে। এই কারিটার জন্য একটা মশলা রেডি করব। নিয়েছি এক ফালি আদা, এরকম করে ছোট করে কেটে নিয়েছি যেন ছেঁচতে সুবিধা হয়। চেষ্টা করবেন একদম ফ্রেশ আদা রসুনটা নিতে। নিয়েছি 4-5টা রসুনের কোয়া, এভাবে কুচিয়ে নিয়েছি যেন আমার ছেঁচে নিতে সুবিধা হয়। আর নিয়েছি 4টা কাঁচামরিচ। ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। ঝাল লবণ এগুলোর পরিমাণ বলছি না, বা মিষ্টিও অনেক সময় যে যেমন পছন্দ করেন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একদম পুরোপুরি মিহি করব না, একটু আদো ভাঙো আদো ভাঙো রাখবো। অনেক সময় ক্যামেরার জন্য সুবিধার্থে, কাজের দেখানোর সুবিধার্থে এপাশে বাহাত দিয়ে এরকম করি, সেটাও অনেকে বলেছেন। আবার ক্যামেরায় অনেক সময় উল্টা দেখা যায়। তো যাই হোক, এটাকে এখন এক পাশে রেখে দেব। এই রান্নাটা সর্ষের তেলে হবে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে তেলটা দিলাম, কারণ আমি এই তেলে চিকেনগুলো ভাজবো, আবার এই তেলেই চিকেনগুলো রান্না করব। তাই হাফ কাপের মতো আমি সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে এসেছে, এখন চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এমনভাবে ভাজবো যেন 70 থেকে 80% ভাজতে ভাজতে কুক হয়ে যায়। একটু পরপর নেড়ে নেড়ে চিকেনগুলো ভেজে নেব। একটু পরপর নেড়ে নেড়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু চিকেনগুলো আবার লেগে যাবে।
আস্তে আস্তে আমাদের চিকেনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। চিকেনটা যখন ভাজবেন অবশ্যই চুলার হিট হাই হিটে রাখবেন, তা না হলে কিন্তু চিকেনগুলো থেকে পানি ছেড়ে দিবে। আর যেহেতু আমাদের ব্রয়লারের মুরগি, বেশি সময় লাগবে না, আমাদের 60 থেকে 70% কুক হয়ে গিয়েছে, মানে ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা চিকেনগুলো উঠিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে, যেন চিকেনের কোনো যে একটা র ফ্লেভার সেটা যেন না থাকে। এখন এই প্যানে দিয়ে দেবো কিছু গোটা মশলা, 2-3টা তেজপাতা ছিঁড়ে দিয়েছি ফ্লেভারটা বের হওয়ার জন্য, দুটো বড় দারচিনির টুকরো, 6-7টা সাদা এলাচ থেতো করে দিয়েছি যেন ফ্লেভারটা বের হয়ে আসে। অবশ্যই থেতো করে দিবেন, এতে ফ্লেভারটা বের হয়ে আসবে। একটা কালো বড় এলাচ, এটাকেও থেতো করে দিয়েছি যেন এই ফ্লেভারটা বের হয়ে আসে। 6-7টা লবঙ্গ, হাফ জয়ত্রী আর একটা স্টার। গোটা মশলাগুলো 1 মিনিট ভেজে নেব যেন সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসে। গোটা গোটা মশলাগুলো 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি যাবে, পেঁয়াজটা একটু নরম হবে। পেঁয়াজটা ওই তেলের মধ্যে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিব 3টা আস্ত রসুন, এগুলো কিন্তু আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে দিয়েছি। এর সাথে রসুনটা সফট হবে। খেয়াল রাখতে হবে পেঁয়াজ যেন আবার না পুড়ে যায়। এই পেঁয়াজটা রান্না করতে করতে দেখবেন একদম গলে যাবে, বুঝাই যাবে না আমরা পেঁয়াজ দিয়েছি, মানে একদম সফট হয়ে চিকেনের সাথে গলে যাবে। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমরা যে আদা রসুন আর কাঁচামরিচটা থেতলিয়ে নিয়েছি সেটা। এটা আমি আগেও দিতে পারতাম, কিন্তু পেঁয়াজটা সফট হতে হতে আদা রসুনের যে অরিজিনাল ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যেত, তাই এটা শেষেই দিবেন। এতে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে আদা রসুনের। আদা রসুনটাকেও 1-2 মিনিট এভাবে ভেজে নেব। আদা রসুনটাকে 2 মিনিট ভেজে নেওয়ার পর এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চামচের চেয়ে একটু বেশি এটা কাশ্মীরি লাল মরিচ গুঁড়ো, এতে ঝাল হয় না, কালারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছে হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো। ঝালটা আর লবণের পরিমাণটা বলছি না, যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। যেহেতু আমরা কাঁচামরিচ দিয়েছি, আবার চিকেনটা ম্যারিনেশনের সময় আমরা মরিচ গুঁড়ো দিয়েছি, তাই ঝালটা বুঝে দিবেন। মশলাগুলো ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নেব। মশলাগুলো যেন পুড়ে না যায় আর ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ গরম পানি। এখানে অবশ্যই গরম পানিটা দিবেন, এতে টেস্ট খুব ভালো আসে। খুব মশলাগুলো এখন ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ মশলা যতটা ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু তত ভালো আসবে। সরিষার তেলের ঝাঁঝ, আদা রসুন, কাঁচামরিচ, খুব সুন্দর একটা সুঘ্রাণ আমি পাচ্ছি, একদম এক্সট্রা একটা সুঘ্রাণ। এর মধ্যে আমাদের মশলাটা কষানো হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি চিকেনগুলো। আমাদের চিকেনগুলো তো প্রায় সেদ্ধ হয়েই আছে, খুব বেশি সময় ধরে এখন আর কুক করতে হবে না। খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে এখন এটা রান্না হবে। এখন এটা রান্না হবে 5 মিনিট। মশলার সাথে চিকেনটাকে 5 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব 1 কাপ গরম পানি। আসলে গ্রেভিটা যে যেমন রাখতে পছন্দ করেন, একটু ঝোল ঝোল রাখলে পানিটা একটু বেশি দিবেন, একদম মাখো মাখো রাখলে পানিটা আরেকটু কমিয়ে দিবেন, এটা আপনাদের পছন্দ। যে যেমন গ্রেভি রাখতে চান ওই অনুযায়ী পানিটা দিবেন, তবে অবশ্যই গরম পানি দিবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমরা কিন্তু চিকেনটা ম্যারিনেশনের সময় লবণ দিয়েছি, সেই অনুযায়ী লবণটা বুঝিয়ে দিতে হবে। 8 থেকে 10 মিনিট এখন রান্না হবে। 5-6 মিনিট পর আমি অবশ্য মাঝে আরও একবার নেড়ে দিয়েছি। দিয়ে দিব 1 চামচ শাহি গরম মশলা গুঁড়ো। এই শাহি গরম মশলা গুঁড়ো আমার ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা সবার শেষেই দিবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আর শেষে যে মশলাটাই আমরা দিই না কেন কারিতে, ওই ফ্লেভারটা থেকে যায়। এখন এটা আর বেশি রান্না হবে না, এটা হবে আর 4 থেকে 5 মিনিট, যাতে মশলার শাহি মানে গরম মশলার ফ্লেভারটা আমাদের এই কারিতে ঢুকে যায়। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমাদের বিহারি চিকেন কারিটা কত সুন্দর হয়েছে দেখতে। পেঁয়াজগুলো একদম গলে গিয়েছে, চিকেনগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আর ঢাকবো না, 2-3 মিনিট এভাবেই ঢাকনা খুলেই আর একটু ঝোলটা টানিয়ে নেব। এই স্টেজে আপনারা লবণটা টেস্ট করে নিতে পারেন। হাতের কাছে ধনেপাতা কুচি থাকলে একটু দিয়ে দিতে পারেন, আমার হাতের কাছে আজকে ধনেপাতা নাই তাই দিয়ে দিলাম না। এটা আরও 2-3 মিনিট কুক হবে। আমি তো এই গ্রেভিটাই রাখবো, আপনারা চাইলে আরেকটু মাখো মাখো করে নিতে পারেন।
লাল কাশ্মীরি মরিচের গুঁড়োটা দেওয়াতে কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। ডিফারেন্ট লুকস, ডিফারেন্ট টেস্ট, একবার হলেও ট্রাই করতে পারেন, সত্যিই খুব ভালো হয়, অসম্ভব ভালো হয় আমি বলবো। গরম ভাত, পোলাও, রুটি, নান, পরোটা সব কিছুর সাথে খুব ভালো যায়। মাশাআল্লাহ। কত সহজে তৈরি হয়ে গেল আমাদের বিহারী চিকেন কারি। অসম্ভব ভালো হয়, খুবই ভালো হয় আমি বলবো। একদম মুখে দিলে অনেক দিন মনে থাকবে যে এরকম একটা চিকেন কারি খেয়েছি, এটা এতটাই ভালো হয়। এখানে কোনো টমেটো যাবে না বা অন্য আদার্স অন্য অন্য আমরা অনেক কিছু দেই, টক দই, এই এক্সট্রা ওইগুলো যাবে না। এছাড়াও এগুলো ছাড়াও এই চিকেনটা অনেক বেশি ফ্লেভারফুল এবং টেস্টি। একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। যদি আমার এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এভাবে যদি ট্রাই করে থাকেন কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আপনাদের একটা লাইক, একটা কমেন্টের অপেক্ষায় আমি থাকি, কারণ এই লাইকটা আমাকে পরবর্তী ভিডিও করতে অনেক দূর এগিয়ে নিয়ে যায়।